2025 BPL এ প্রতিটি দলের প্রায় 8টি করে খেলা শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ BPL প্রায় শেষের পথে। BPL এর মাঝপথে অনেক বিদেশি খেলোয়াড় যেমন চলে যাচ্ছে, তেমনই শেষ মুহূর্তে অনেক বিদেশি খেলোয়াড়ও BPL এ খেলতে আসছে। তাই তো রংপুর রাইডার্সের হয়ে প্লে অফে খেলতে আসছেন Australia top order batsman Chris Lynn. Big ব্যাশে ক্রিস লিনের দল এডিলাইড স্ট্রাইকার ইতিমধ্যেই বাদ পড়ে গিয়েছে। তার দলের ক্যাপ্টেন আলেক্স রোজ তো খুলনার হয়ে খেলতে এসেছেন, তাই তিনিও আসছেন রংপুর রাইডার্সের হয়ে খেলতে। মূলত রংপুর রাইডার্সে অ্যালেক হেলস চলে যাওয়ার পর স্টিভেন টেইলর তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারছে না। তাই তো প্লে অফের জন্য সৌম্য সরকারের সাথে ওপেনিং জুটির জন্য ক্রিস লিনকে দলে ফিরিয়েছেন তারা। কিছুদিনের মধ্যেই এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা করবে রংপুর রাইডার্স। প্লে অফ খেলার জন্য ইতিমধ্যেই ম্যানেজমেন্টের সাথে কথা বলেছেন তিনি। শুধু ক্রিস লিন নয়, তারা আরও এক বিদেশি ক্রিকেটারের সাথে যোগাযোগ করেছেন। সেই ক্রিকেটারের নাম এখন পর্যন্ত জানা যায়নি। প্রিয় ভিউয়ার্স, এইবারের BPL এ রংপুর রাইডার্সের খেলা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।